শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এই দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে বটগাছটা দেখলে, প্রাচীন আর ভীষণ বড় বটগাছটা। এই যে তো এই যে আমার বর, আমি, আমার বর, আমার ছেলে, আমার মা বাবা। তো আমরা যাচ্ছি লোকনাথ মন্দিরে, মানে চাকলা যাচ্ছি। তো যেতে যেতে রাস্তার প্রকৃতি ভিউটা দেখো, কি সুন্দর সর্ষে বাগান, একদম মনোরম দৃশ্য। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে আমরা যাচ্ছি চাকলাতে, আর পাশে দেখো কি সুন্দর গার্ডেন আছে, আর মানে সর্ষে ক্ষেত, যেটা আমার খুবই পার্সোনালি খুবই পছন্দের। তো এই যাচ্ছি আমরা। এই যে গেট, মানে দুটো গেট ছিল, এটা হলো মেন গেট। তো এই গেটটা সবসময় বন্ধ থাকে। তো আমার বর স্কুটি পার্কিং করছিল, তার মধ্যে আমি একটু শ্যুট করছিলাম। এই যে বিভিন্ন ফুলের দোকান, ফটোর দোকান, মানে অ্যাকচুয়ালি প্রসাদের দোকান। তো আমরাও এখান থেকে প্রসাদ কিনে নিলাম। এই যে ফুলের মালাগুলো দেখো কত সুন্দর দেখতে। এই যে লোকনাথ বাবার মানে ফটো, মুক্তি সব কিছুই আছে। তো ফুলের মালাগুলো খুব সুন্দর। তো এই দেখো সাদা ফুলের মালাটা তো আরও খুব সুন্দর লাগছে দেখতে। তো এই হলো আরেকটা গেট, এই গেটটাই খোলা থাকে, এখান থেকেই সাধারণত ভক্তরা প্রবেশ করে মন্দিরে। তো আমরাও সেখান থেকেই প্রবেশ করলাম। তো গিয়ে দেখি ইয়া বড় একটা লাইন, তো আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তারপরে লাইন দিয়ে দিতে ফাইনালি ভিতরে গেলাম। এই যে এখানে হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনেরই আর কি ফটো রয়েছে, মানে মূর্তি রয়েছে। তো তারপরে দেখো মানে পুজো দেওয়ার কত বড় লাইন, ওই যে ওই লাইনে আমার বর দাঁড়িয়ে আছে, ভীষণ বড় লাইন, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো এই তারপরে আমরা একটু চারিদিকে ঘুরলাম। এই যে এটা হলো আমার একটা ননদের মেয়ে, এই যে আমি একটু মাঝখানে একটু ফটো তুলে নিলাম। তো তারপরে অঞ্জলি দেওয়া হয়ে গেলে এই যে ধূপ ধূপ ধরাতে আসলাম। তো ফাইনালি এই যে লোকনাথজির মুক্তি দেখে নাও, যে লোকনাথ বাবা, মানে এতটা ভিড় ছিল, এর থেকে আমি আর ভালো করে দেখাতে পারলাম না তোমাদের বন্ধুরা। এই যে লোকনাথজির মন্দির, এটা চাকলা। তো ওই যে লোকনাথজির ভক্তরা, তো এখানে হলো হোমযজ্ঞ করা হয় লোকনাথজির, ভীষণ বড় করে হোমযজ্ঞ করা হয়, প্রায় 11টা সাধু দিয়ে এখানে হোমযজ্ঞ করা হয়। তো তখন আর মানে সব কিছুই হলো ইটের আছে, পাকা আছে, কিন্তু মানে উনি যে ঘরটাতে থাকে সেখানে বিচুলি দেওয়া আছে। তো এই যে এখানে দুদিকে দুটো সার সার দেওয়া আছে। তো দেখো একটু শুধু ভক্তের সমাগমটা দেখো, ভক্তের ভিড়টা শুধু দেখো বন্ধুরা। তো আমি দোতলাতে উঠে গেলাম, দোতলাতেও আরও অনেক ঠাকুর আছে। তো আমি আস্তে আস্তে সব ঠাকুরের কাছে গেলাম। এখানে দেখো রথজি আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, লোকনাথজি আছে, গণেশজি আছে। এটা হলো শিব পার্বতী, শিব পার্বতী রয়েছে। তো মন্দিরের কাজটা দেখো, কাজগুলো খুব সুন্দর, মন্দিরের যে ডেকোরেশনগুলো খুব সুন্দর।
দারুণ দারুণ। তো তার মধ্যে আবার দেখছি সবাই, এখানে আবার একটু ফটোশ্যুট চলছে, আমি একটু তাদেরকে একটু ফটো করে নিলাম। মানে হয়তো নিউ কাপেল বসে বসে খুব সুন্দর করে ফটোশ্যুট করছে, তো আমার তো দেখে খুব ভালোই লাগলো। তো আমি ভাবলাম আমিও তাদেরকে একটু ভিডিওর মধ্যে নিয়ে নিই। দেখো খুব সুন্দর করে সেজেগুজে ফটোশ্যুট চলছে নিউ কাপেলের, তো দারুণ লাগছে দেখতে, অসাধারণ ভিউ। এই যে সব কিছু, এই যে বিচুলি ঘর, মানে লোকনাথ বাবাজি যে ঘরটাতে থাকে সব কিছু জায়গাতেই মানে প্লাস্টার, কিন্তু ওনার মেন জায়গাতে একটু বিচুলি দেওয়া আছে, কারণ উনি বিচুলি ঘর পছন্দ করেন। তো তারপরে দেখো ডেকোরেশন শিবজির, এই যে লোকনাথজি, মানে এই লোকনাথজির মাথায় আমরা জন্মাষ্টমীতে জল ঢালতে যাই। তো এইটা হলো সেই লোকনাথজি, এখানে এই লোকনাথজির মাথায় আমরা জল ঢালতে যাই জন্মাষ্টমীতে। এই হলো সেই লোকনাথজি, এই যে শিবজিও আছে, এটা হলো গুরুদেব আছে এটা। তো তারপরে আবার চলে আসলাম ভক্তদেরকে দেখাতে, মানে এত সুন্দর ভিউ, মানে না দেখিয়ে পারলাম না। দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, প্রচুর প্রচুর অনেক ভক্তদের সমাগম হয়েছিল, দেখো শুধু। তো তারপরে আমি একটু দোকানের দিকে চলে আসলাম, ওখানে যে দোকান মেলাগুলো বসেছিল, তো মেলার দিকে একটু চলে আসলাম। এটা আমার মাসির পানের দোকান, তো তাই আমি একটু ভিডিওতে নিলাম। তো এই দেখো বল, মানে বিভিন্ন ধরনের খেলনা, দেখতেও ভালো লাগে, কেনার থেকে দেখতে তো বেশি ভালো লাগে। দেখো খুব সুন্দর লাগছে না? মানে কিনলে তো তুমি এতগুলো একসাথে কিনতে পারবে না, একটাই হয়তো কিনবে, কিন্তু এই যে দোকানে যে এত সুন্দরভাবে সাজানো থাকে, এটা যেন একদম অপূর্ব দৃশ্য। তো তার মধ্যে আমাদের চোখে পড়লো এই যে ছোট পকেট গীতা, খুব সুন্দর গো গীতাটা, ছবিটা এত যে দারুণ না, আমি আবার হাতে নিয়ে একটু খুলে দেখছিলাম, খুব সুন্দর গো গীতাটা, মানে তুমি অনায়াসে পকেটে রাখতে পারবে। এই দেখো সরস্বতী মা, সামনে যেহেতু সরস্বতী পুজো, তো খুব সুন্দর একটা সরস্বতী মায়ের পুজো মুক্তি ছিল, বেশ দারুণ। আমার ইচ্ছা আছে আমার ছেলের হাতে খড়ি দেবো যখন, তখন এই সরস্বতী মাকে নিয়ে আসার ইচ্ছা আছে এরকম। তো দেখো চাবি রিংগুলো কি সুন্দর, টিয়াগুলো দেখো খুব সুন্দর। আর ফাইনালি খুব পছন্দের কানের, আমিও দুজোড়া কানের কিনেছি এখান থেকে। তো দেখো খুব সুন্দর ডেকোরেশন করা আছে, বলগুলো দেখো, এগুলো খুব দারুণ লাগে দেখতে, এত সুন্দর। জয় শিবজি, শিবজি দেখে নাও। তারপরে সব দোকানে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো এই দেখো সবাই সবার মতো ব্যস্ত, রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ, এই দেখো সরস্বতী মা, খুব সুন্দর না সরস্বতী মাগুলো? আমার তো খুবই পছন্দ সরস্বতী মা, দারুণ সরস্বতী মাগুলো। তো তারপরে দেখি একটা কাকু গুড় বিক্রি করছে, একজন খুব বড় মূলো বিক্রি করছে, আবার ফুচকার মধ্যে চলে গেলাম, আচার রয়েছে। তো সব দিকেই ঘুরে ঘুরে একটু শ্যুট করছিলাম। আচারগুলো দেখো বাস ওয়াও, খুব সুন্দর আচার, আমিও এক কোটো আচার কিনেছি। তো তারপরে কাঠের দোকান দেখতে পেলাম, তো কাঠের দোকানের জিনিসগুলো খুব সুন্দর, ছুরি থেকে শুরু করে বিভিন্ন খুব সুন্দর। আর সবজিগুলো দেখো কত সুন্দর টাটকা সবজি। তো এই যে তারপরে আমরা প্রসাদের লাইনে চলে আসলাম, ওটা আমার ছেলে আর আমার বর আর এই পুচকিটা দেখো, এর অন্নপ্রাশন হয়েছিল। এই যে আমাদের ননদ, ননদের মেয়ে, এটা আমার বর, আমার ছেলে, আর এই যে তার পিছনে আমি আছি লাল সোয়েটার পরা। তো আমার ছেলে বলছিল, মাম্মা এত বড় কড়াইয়ে কী রান্না করে? বলছে আমার বিয়েতেও এই কড়াইগুলো নিয়ে যাব, এই কড়াইয়ে রান্না করব। আর যে হ্যাঁ বাবা, এই কড়াইয়েই নিয়ে যেতে হবে, মানে এত বড় বড় কড়াই, ও আর কি বাচ্চা মানুষ তো প্রথম দেখেছে, তাই বলছে মাম্মা দেখো কি বড় কড়াই, আমার বিয়েতেও নিয়ে গিয়ে এই কড়াইয়ে রান্না হবে। তো তারপরে আমরা ফাইনালি চলে আসলাম প্রসাদ প্রসাদ নেওয়ার জন্য। তো এসে দেখি অলরেডি অনেক লাইন পড়ে গেছে। তো আমরা এবার গেলাম, এই যে আমার বর আমার ছেলে যাচ্ছে, সামনে আমার মা। তো আমরা গেলাম, গিয়ে এবার বসলাম। মানে খুব সুন্দর ওদের পরিবেশনাটাও খুব সুন্দর, বসার জায়গাটাও খুব দারুণ। এই যে সবাই মিলে আমরা ঘুরতে গেছিলাম। তো এই যে আমার মা, আমার বাবা, আমার বর, আমার ছেলে, আর আমার বিভিন্ন ননদ আছে, বন্ধু আছে, বন্ধুর মেয়ে আছে। এই সবাই মিলে একটু প্রসাদ সেবা করতে বসে পড়লাম। এই দেখো আমার ছেলে, তার মধ্যে একটু খুনসুটি হচ্ছিল আমার আর আমার ছেলের সঙ্গে। এইগুলো হলো আমার একটা দিভাই হয় আর একটা ননদ। তো তারপরে ফাইনালি পাতা চলে আসলো। ওই পুচকিটাকে দেখো কত সুন্দর পুচকিটা, পুচকিটাকেই তো আমি দেখছিলাম, আমার সামনে বসে আছে। তো পাতা দিয়ে দিল, তারপরে খিচুড়ি দিয়ে দিল। এই যে খিচুড়ি দিচ্ছে। আর কি বলবো বন্ধুরা, এত অপূর্ব খেতে, মানে দারুণ দারুণ খেতে খিচুড়িটা হয়েছিল, খুব টেস্ট হয়েছিল, ভীষণ স্বাদের। আর এতটা খিচুড়ি দিচ্ছে, আমি তো খেতেই পারিনি, অর্ধেক আমার মাকে তুলে দিয়েছি। তারপরে একটা সবজি দিল, খিচুড়ির সবজিটাও বাও, মানে একবারেই যা দেবে তোমাকে আর দ্বিতীয়বার চাইতে হবে না। আমি তো আমার মাকে তুলে দিয়েছি। আমার ছেলে আমাকে বলছে, মা তুমি তো এত খেতে পারবে না, আমাকে একটু দাও। ওই কিন্তু নিজেই খায় না, বুঝেছো, কিন্তু ওই। তো তারপরে ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। টাটা।